স্কুল জীবনে পড়াশোনার সময় স্বপ্ন ছিল একদিন হব ক্রিকেটার, কিন্তু বাবার ইন্তেকালের মধ্য দিয়ে পরিস্থিতি আমাকে উদ্যোক্তা এবং ব্যবসায়ী হিসাবে তৈরি করে।
বাবার মৃ'ত্যুর পর মাত্র ৪০০ টাকা পুঁজিতে সফল উদ্যোক্তা ব্যবসায়ী সুজন মোল্লা। কসবা রেলওয়ে স্টেশনের পাশে কয়েক বছর আগে ছোট পরিসরে গড়ে তোলেন একটি অর্গানিক পণ্যের দোকান প্রতিশ্রুতি অনলাইন শপ, যা থেকে প্রাকৃতিক মধু, খাঁটি সরিষার তেল, মৌসুমি ফল, আমসহ নানান পণ্যের পসরা নিয়ে মাত্র ৪০০ টাকা পুঁজিতে যাত্রা শুরু করেছিলেন কসবার সন্তান মোহাম্মদ সুজন মোল্লা।
করোনাকালীন সময় থেকে হচ্ছে আমার ছোট এই উদ্যোগটি নেওয়া। যখন চারদিকে হচ্ছে করোনার থাবায় মানুষ গৃহবন্দী হয়ে যায়, তখন আমি অনলাইনের মাধ্যমে চেষ্টা করেছি যাতে মানুষের কাছে ভালো কিছু দিতে পারি। তো তারই ধারাবাহিকতায় হচ্ছে প্রতিশ্রুতি অনলাইন শপ কসবার সর্বপ্রথম আমার দেখায় হচ্ছে এই অনলাইন শপটি আমি প্রতিষ্ঠা করেছিলাম এবং বেকিং স্টুলস কসবা, এই দুটি শপের সমন্বয় হচ্ছে আমার এই উদ্যোগের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 5 বছর আগে। তো অনেকেই আসলে মনে করেন যে উদ্যোক্তা হওয়াটা অনেক কঠিন বা হচ্ছে কষ্টের। আসলে উদ্যোক্তা হতে হলে বা আপনি সফল হতে হলে যে জিনিসটা আপনার সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে সঠিক পরিকল্পনা, সৎসঙ্গ এবং সততা। এই সব কিছু সমন্বয়ে হচ্ছে আপনি একজন সফল ব্যবসায়ী বা উদ্যোক্তা হতে পারেন।
স্কুলে থাকাকালীন স্বপ্ন ছিল ক্রিকেটার হওয়া। উপজেলা ও জেলা পর্যায়ে খেলত ক্রিকেট। হুট করে করোনার আগ মুহূর্তে বাবা মারা যাওয়ার পর সংসারের ভারে বাধ্য হয়ে উদ্যোক্তা হিসেবে যাত্রা শুরু করে সে। বর্তমানে কসবা সিনিয়র সহকারী পুলিশ সুপার সার্কেল অফিসের দক্ষিণ পাশে প্রতিশ্রুতি অনলাইন শপ ও বেকিং টুলস কসবা নামক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন সুজন মোল্লা। শুরুর দিকে শুধুমাত্র প্রতিশ্রুতি অনলাইন শপে বিক্রি করতেন নানান রকমের অর্গানিক পণ্য ও মৌসুমি ফলসহ বগুড়ার দধিসহ নানান পণ্য। বর্তমানে কসবা বেকিং টুলসের চাহিদা বাড়ায় অন্যান্য উদ্যোক্তাদের চাহিদায় বেকিং আইটেম নিয়ে যাত্রা শুরু করে সে।
আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন হচ্ছে বাংলাদেশের সংগ্রহ করা ন্যাচারাল যে ফুডগুলা, অর্গানিক মধু, সরিষার তেল, ঘি, তারপরে হচ্ছে আখরোট, বিভিন্ন জাতীয় বাদাম, বিভিন্ন জাতীয় হচ্ছে ড্রাই ফ্রুটস, হেলদি ফুডস এবং যারা ডায়েট কন্ট্রোল করে থাকেন তাদের জন্য যে সেফ ফুডগুলো আছে সেগুলো। এবং আমরা কসবা উপজেলার মানুষকে ভালো সেবা দেওয়ার জন্য যারা উদ্যোক্তা হতে চায় বা উদ্যোক্তা হয়েছেন তাদেরকে সাপোর্ট করার জন্য আমরা বেকিং স্টুলস কসবা নামে আমাদের যে প্রতিষ্ঠানটি আমরা গড়ে তুলেছিলাম, সেই প্রতিষ্ঠানে বেকিং এবং কুকিংয়ের A to Z সকল পণ্য আপনারা এখন আমাদের এই শপেই পাবেন। আর তার জন্য দূরে কোথাও যেতে হবে না, আমাদের শপ থেকেই অনলাইন এবং অফলাইন দুইভাবেই হচ্ছে কেনাকাটা করতে পারবেন।
মাত্র ৪০০ টাকায় যাত্রা শুরু করে সঠিক গাইডলাইন ও সততা থাকলে অল্প থেকে সফল হওয়া যায় বলে জানান এই তরুণ উদ্যোক্তা ব্যবসায়ী।